শাশুড়ি আম্মা, ও শাশুড়ি আম্মা, কোথায় আছো গো?
তুমি এসেছো জামাই? আমি রান্নাঘরে আছি, একটু দাঁড়াও আসতেছি। তুমি দুদিন ধরে কোথায় ছিলে?
ওই তো আমি একটু কাজে গেছিলাম।
জামাই বাবা, তুমি দুদিন ধরে বাড়িতে ছিলে না, আর তোমার শ্বশুরও ঠিকঠাক করে লাগাতে পারছে না।
কেন, তোমাকে ওই দিন তো দিলাম পচ পচ করে, তাও তোমার শখ মেটছে না?
না গো মেটছে না, আমি একটা কচি মাল, তোমার শ্বশুর একটা বুড়া গাধা, কি করে মেটবে বলো? জামাই বাবা, তোমাকে আমি বড্ড ভালোবেসে ফেলেছি, তোমাকে ছাড়া আমি থাকতে পারছি না যে।
তাহলে তোমার মেয়ের কি হবে?
ও কানাচুদি কোথায় মারছে মরুক, আমার দেখার নাই। এরকম একটা হাট্টা কাট্টা স্বামী পেয়ে যদি ও খুশি না থাকে তাহলে আর কি পাবে জীবনেও?
তুমি এখন চাওটা কি?
আমাকে একটু লাগাও, নাহলে আমি শান্তি পাচ্ছি না যে।
ঠিক আছে বেশ, শুয়ে পড়ো, তোমার পাকানে আজকে আমি রস ধরাই দেবো।
তুমি একটা আসল মরদ, তুমি পাকানে রস ধরাতে জানো। আমার মেয়ে কি বুঝবে? ও খেলা চুরি মাগি, শুধু খালি নিজের আশা নিয়ে পড়ে থাকে, ওর আশা কোনোদিন পূরণ হবে না, আর তোর মতো একটা হাট্টা কাট্টা স্বামীকে হাত ছাড়া করে দিবে। ঠিক আছে, একটু তাড়াতাড়ি ভরো, তোমার শ্বশুর আবার আসতে পারে।
কি দুনিয়া চলে আসলো রে বাল, নিজের বউকে ছেড়ে দিয়ে শাশুড়িকে লাগাতে হচ্ছে।
কি ভাবছো? আমি খুলে দিচ্ছি, তাড়াতাড়ি ভরো।
ঢুকছে ঢুকছে
হ্যাঁ হ্যাঁ ঢুকি। আমার হাট্টা কাটা মাল, জামাইকে দিচ্ছি পাকান ভরাতে প্রতিদিন আমি বাল।
তো বলে রস ধরাতে, রস ধরাই দিলাম তো। তোমার মন বললো তোমার পাকানে তো রস ধরাই দিলাম।
হ্যাঁ আমি অনেক খুশি, তুমি আমার আজকে মন ভরে দিয়েছো। মা, তুমি এটা কি করছো? কিছু না রে, জামাইকে একটু ফ্ল্যাঙ্কিস দিলাম। এটা জামাই বাবা না, এটা সোনার টুকরো আমার জামাই। আমি দুদিন বাড়িতে নাই বলে তোমার জামাইয়ের উপর তোমার ভালোবাসা উতলে পড়ছে। আরে কেলাচুদি মাগি, তুই কি বুঝবি? এরকম একটা হাট্টা কাট্টা জামাই পেয়ে যদি তুই খুশি না থাকিস তাহলে জীবনে তুই আর কি চাস? হয়েছে হয়েছে, তোমার জামাইয়ের উপর তোমার আর দরদ দেখাতে হবে না। আবার কি বানিয়েছো? রান্না করিনি এখনো, রান্না করছিলাম, তাই তো জামাই বাবা চলে আসলো। ঠিক আছে তুমি রান্না করে যাও, আমি এখন একটু একটু কথা বলবো।
এই যে বউ, তোকে দুদিন ধরে বাড়িতে পাওয়া যাচ্ছে না, তুই দুদিন ধরে কোথায় ছিলিস?
আমি একটু বান্ধবীর সঙ্গে দেখা করতে গেছিলাম গো। তুমি আমার মায়ের সঙ্গে কি কথা বলছিলে?
কই কিছু না তো।
আজকে একটা বিকালবেলা বান্ধবীর সঙ্গে দেখা করতে যাবো, তারপরে কোথাও যাবো না।
বান্ধবীর সঙ্গে দেখা করতে যাবি রে মাগি, না নাঙ্গের সঙ্গে দেখা করতে যাবি? আজকে তোকে ধরবই।
ঠিক আছে তুমি বসো, আমি রান্না করে যাই।
हर मस्जिद और दरगाह के नीचे मंदिर का दावा करने पर सुप्रीम कोर्ट ने टेम्पररी रोक लगा दी है। 1991 के पूजा स्थल कानून पर सुनवाई के बाद सुप्रीम कोर्ट ने निर्देश।
হ্যাঁ তো টিভি বন্ধ কর।
আসসালামু আলাইকুম এমএলএ সাহেব।
ওয়ালাইকুম সালাম। শ্বশুর আব্বা, আমাদের ড্রাগস লেটার চলে আসছে। এই যে, আপনার নাম কি?
আমার নাম হলো বাদশা।
মাল কি এনেছেন?
হ্যাঁ হ্যাঁ এনেছি, আপনাদের মালটা দিন।
পল্টু, মালটা নিয়ে আয় তো। এখানে কত টাকা আছে বাদশা?
এখানে 1 কোটি আছে স্যাম্পল, আপনাদের মাল কিছু স্যাম্পল আমরা 1 কোটি দিলাম আপনাদেরকে। 15 তারিখে মালটা পুরো মাল দিয়ে দেবেন, পুরো পেমেন্ট পেয়ে যাবেন। তো এমএলএ সাহেব মালটা কবে দিচ্ছেন?
যাবে যাবে, এই মাসে 15 তারিখে যাবে। পল্টু, ব্যাগটা খোলতো, কত টাকা আছে?
দাদা মালটা একদম কাড়াক আছে।
ঠিক আছে পল্টু, বন্ধ করে দে।
দাদা আমরা মাল দিই কাড়াক কাড়াক আর মাল নিই কাড়াক কাড়াক, আমাদের মধ্যে কোনো জালিয়াতি হয় না।
আচ্ছা আচ্ছা বেশ, আপনি এখন আসতে পারেন।
আমার নাম লালা, কিন্তু লোকে বলে আমার নাম এমএলএ শালা। 1 কোটি পেয়ে গেলাম, আর বাকি রইলো 4 কোটি। এই 4 কোটি পেলে ইলেকশনটা ধামাকা হবে। শ্বশুরব্বা, আমার বিয়েটা কবে দিচ্ছেন? আরে দিব দেবো, এত তাড়াহুড়ো কিসের? ইলেকশনটা হয়ে যাক, দিয়ে দেবো। আমার নাম লালা, যে আমাকে দে না কিছু আমি ছিনিয়ে নি শালা।
এমএলএ সাহেব আসবো?
দাঁড়াও একটু। ফালতু পল্টু জামাই বাবা, তোমরা চলে যাও, আমার সঙ্গে একটু ওর মিটিং আছে।
দাদা ব্যাগটা কোথায় রাখবো?
লোকার লাগাতে যা। তুমি হঠাৎ করে নারকেল বেগম এই টাইমে আবার এই অফিসে?
তুমি তো আসতে বলেছিলে বাল। ওই অফিসে গেছিলাম, ওই অফিস বন্ধ, তার জন্য আমি এই অফিসে চলে আসলাম।
আমার নাম লালা, লোকে আমায় বলে শালা। যে দেয় না তার কাছ থেকে আমি ছিনিয়ে নি শালা। নাম হলো আমার লালা, লোকে বলে আমার নাম হলো এমএলএ শালা।
আমার শরীরটা তেমন ভালো নাই এমএলএ সাহেব, আমার টাকা যদি আপনি দিয়ে দিতেন তাহলে আমি এটা ইলাজ করতাম।
টাকার তুমি কোনো চিন্তা করো না নারকেল বেগম, তোমার জন্য তো আছি আমি, তুমি আমার জান। তুমি জানো তোমার জন্য আমি একটা ফ্ল্যাট বুক করেছি, ওখানে তুমি আর আমি ছাড়া কেউ থাকবে না। জান, তোমাকে 2 দিন ধরে লাগাইনি জান, আমার আর বান্টুরা শান্তি পাচ্ছে না, একটু লাগাই যান।
না, আমি আজকে দিতে পারবো না, আমার শরীরটা খারাপ। তোমাকে তো আমি বললাম যে আমি দিলে আমি যাবো না, তুমি তো আমাকে আসতে বললে। আমি ভাবছি তোমাকে কিছু টাকা আমাকে দেবে তুমি, আমি শরীরটা একটু ইলাজ করে নেবো।